কে আপনি? আপনি এক কাজ করেন তো, যান রূপালীকে পাঠিয়ে দেন, বলেন যে ওর ফিয়ান্সি ওর জন্য ওয়েট করছে।
আমি তো রূপালী।
হ্যাঁ,
আপনি আমাকে চিনতে পারেননি? ড্যাডি আমাকে পাঠিয়েছে।
কোন ড্যাডি পাঠিয়েছে?
কেন? আমার ড্যাডি। আপনি কি খাবেন?
আমি কি খাবো মানে?
মানে আপনি কি আইসক্রিম খাবেন, চকলেট খাবেন, তাহলে কি খাবেন?
জানি না তো।
ললিপপ খাবেন? জানেন আমি না সব কিছু একসাথে খাই। সকালবেলা উঠে আমি পাঁচটা ডিম খাই, তারপর তার সঙ্গে দুই গ্লাস মিল্কশেক আর ছয়টা কলা।
তারপর
তারপর দুপুরবেলা দুপুরবেলা আমার একটু একটু ক্ষুধা লাগে, তখন আমি এতগুলো তরমুজ খাই। এখন তো খুব গরম, তরমুজ খেতে আমার অনেক ভালো লাগে, এক বল তরমুজ খেয়ে ফেলি।
আর কি খান?
তারপর দুপুরবেলা দুপুরবেলা না আমি ছয়টা রোস্ট দিয়ে পোলাও খাই, সেই সাথে বোরহানি আর জর্দা। আপনি খাবেন? ড্যাডি বলেছে সবকিছু আমার সঙ্গে বসে বসে খেতে, খুব মজা হবে, আমরা একসাথে খাবো। হ্যাঁ, কি এক্ষুনি খাবেন? কি ব্যাপার, এই ঘুমিয়ে পড়লে কেন? ওঠো, এখন খাবে না? হুম, আমার কিন্তু ক্ষুধা লেগেছে, ওঠো, ভালো লাগছে না কিন্তু। ড্যাডি, ড্যাডি, এই ড্যাডি, দেখো না ঘুমিয়ে গেছে।
কি ব্যাপার, কি হয়েছে? আহমদুল সাহেব, আহমদুল সাহেব কি হয়েছে?
হুম, ওকে উঠাও, ওকে বলেছি আমার সঙ্গে খেতে, ও ঘুমিয়ে গেল কেন?
হ্যাঁ আহমদুল সাহেব, আরে ঘুমাই আই, অজ্ঞান হয়ে গেছে, অ্যাম্বুলেন্স ডাকতে হবে। এই কে আছিস? অ্যাম্বুলেন্স ডাক, অ্যাম্বুলেন্স। আহমদুল সাহেব,
অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, আবার ঘুমায় কেন?
আয় হায়, এই আহমদুল সাহেব, আহমদুল সাহেব।
এই ওঠো।
ওয়াও, তোমাকে এত সুন্দর লাগছে কিভাবে? এই রূপের রহস্য কি?
ক্রিমের জাদু।
ক্রিমের জাদু? এটা কোন ক্রিম?
কেন, চামেলি ক্রিম।
চামেলি ক্রিম? ওয়াও।
আপা আপনি কি করলেন? আমার তো সুপারহিট বানাই দিলেন।
আরে এখনো তো সুপারহিটের কিছুই দেখেন নাই। যখন এই পাবলিসিটিটা টিভি চ্যানেলে যাবে, পেজে যাবে, ফেসবুকে যাবে, আপনার এই চামেলি ক্রিম আপনি সেল করে কুল পাবেন না।
আপা বুঝতে পারছি, বুঝতে পারছি, আপনি বুঝাতে চাচ্ছেন আট থেকে আশি সবাই চামেলি ক্রিম মেখে খুশি।
একেবারে ঠিক ধরেছেন আপা।
দেখছেন দেখছেন, আপনি আমাকে মাফ করে দেন আপা। হয়েছে কি, আপনাকে আমি আগে কুটনি মনে করছিলাম, শয়তানের নানি বলছিলাম, এগুলি সব ভুল, সব ভুল। আপনি তো আমার কত বড় উপকার করলেন, আপনি ছাড়া কেউ কোনোদিন এই জীবনে আমাকে এত সুন্দর বুদ্ধি দেয় নাই আপা।
আমি আপনাকে আরো অনেক সুন্দর সুন্দর বুদ্ধি দিব।
তাহলে আজকে থেকে আমি আর আপনি বান্ধবী বান্ধবী। হ্যাঁ, হাত মেলান, হাত মেলান, হাত মেলান, হাত।
একেবারে।
ওই যে এরকম করেন, এরকম করেন আসলে মেয়েরা one two three four one. এই বান্ধবী, আমরা বান্ধবী বান্ধবী। আবার করো, আবার করো, আবার করো।